সম্পূর্ণ ইউনিক আর নতুন আলুর চিপস রেসিপি। মাত্র দশ মিনিট হাতে থাকলেই এই চিপসটা বানিয়ে নিতে পারবেন। ছোট বড় সবাই পছন্দ করবে। হাতে একদমই সময় না থাকলে এই চিপসটা আমি বানিয়ে নেই। তো সসের সাথে খেতে অসম্ভব মজা, এমনিতেও খেতে মজা। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি আর মুসমুসে, শব্দ শুনে বুঝতে পারছেন। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। আমাদের ঘরে কিন্তু আলু থাকেই সবার ঘরে কম বেশি। তো আমি ছোট ছোট চারটা আলু নিয়েছি। তো আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নিব। খুবই অল্প সময় আর অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটা বানানো যায়। তো দেখতে পাচ্ছেন আমার খোসা কিন্তু প্রায় ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিব। প্রথমে খোসাটা আমি সরিয়ে নিচ্ছি কাজের সুবিধার জন্য। তো এটা দিয়ে আমি কেটে নিচ্ছি, যেহেতু চাকু আর বটি দিয়ে কাটলে কম বেশি হবে, এটা দিয়ে কাটলে একদম সবগুলো সাইজ একই হবে, যার কারণে আমি এটা দিয়ে কেটে নিলাম। দেখেন একদম পাতলা পাতলা হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে চাকু অথবা বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারবেন। তো এখন আমি পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব দু থেকে তিনবার। তো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটুখানি লবণ দিয়ে মেখে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তো এই তো বেসন নিয়েছি আমি ওয়ান থার্ড কাপের মতো হবে, আর ময়দা নিয়েছি আমি এক টেবিল চামচের মতো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো সব কিছুই কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে নর্মাল পানি দিয়ে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো এরকম হবে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে যে আলুটা আমি লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, এর ভিতরে পানি উঠেছিল, আমি পানিটা কিন্তু ফেলে দিয়েছি হাত দিয়ে চিপে। আর এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে বিস্কিটের গুঁড়া। প্রথমে আমি যে ব্যাটারের মধ্যে আলুটা চুবিয়ে বিস্কুটের গুঁড়ার মধ্যে একটু গড়িয়ে নেব। এটা বাজার থেকে টোস্ট বিস্কিট এনে আমি একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আপনারা ইচ্ছা করলে পাটাতেও করে নিতে পারবেন। তো এভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নেব। খুব বেশি তেল কিন্তু লাগবে না, অল্প তেলেই এই নাস্তাটা বানানো যায়, চিপসটা বানানো যায়। দেখতে পাচ্ছেন তেলটা খুব বেশি আমি গরম করে নিই, তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু নরম থেকে যাবে, মুসমুসে হবে না। তো চুলার হিটটা আমি একদম মিডিয়ামের চাইতেও কমে রেখেছি, যেহেতু আলুগুলো একদম পাতলা, খুব বেশি সময় লাগবে না। তো দেখতে পাচ্ছেন এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এক পাশটা যখন হয়ে যাবে তখনই উল্টে দিবেন, এর আগে কিন্তু উল্টে দিবেন না। তো এটা কিন্তু ফুলে গেছে, সবগুলোই কিন্তু ফুলে উঠেছে, দেখতে পাচ্ছেন। আমি উল্টে পাল্টে একদম মুসমুসে করে ভেজে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। সবগুলোই উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নেওয়ার পরে আমি তেলের মধ্যে বাকিগুলোও দিয়ে দিলাম। তো এগুলো আমি একদম উল্টে পাল্টে মুসমুসে করে ভেজে নিয়েছি। তো আমার ভাজা কিন্তু শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর মুসমুসে দেখাচ্ছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, সসের সাথে খেতে অনেক মজা, চায়ের সাথে খেতেও মজা, যে কোনোভাবেই খেতে পারবেন, বাচ্চারাও পছন্দ করে। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।